না বলা কথা। Samia Snigdha. পরন্ত বিকেল। পার্কের একটা বেঞ্চে পাশাপাশি বসে আছে মৌনি আর নিহাদ। বেশ দূরত্ব বজায় রেখেই বসে আছে তারা। মৌনি মাথা নিচু করে আছে আর লজ্জায় হাঁসফাঁস করছে। নিহাদের সামনে আসলেই মৌনিকে যত লজ্জারা এসে ঘিরে ধরে। খানিক বাদে নিহাদি নীরবতা ভেঙে বলা শুরু করল, একটা ইম্পর্ট্যান্ট কথা বলতে তোকে ডেকেছিলাম। হ্যাঁ বলুন। কথাটা আমি অনেক আগেই বলবো ভেবেছিলাম, কিন্তু বিভিন্ন কারণে তখন আর বলা হয়ে ওঠেনি। তাই ভাবলাম আজকের এই সুন্দর বিকেলে আমার মনের ভিতর থাকা না বলা কথাগুলো তোকে বলবো। বলে নিহাদ একটা শ্বাস ফেলে। আকাশের দিকে তাকায়। আকাশে হালকা হালকা মেঘ ডাকছে। পশ্চিম আকাশ কালো করে এসেছে। হয়তো বৃষ্টি নামবে। নিহাদ উঠে দাঁড়ায়। মৌনির পায়ের সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়ে। আচমকা এভাবে নিজের সামনে নিহাদকে হাঁটু গেড়ে বসতে দেখে মৌনি কিছুটা অবাক হয়। আমি তোকে ভালোবাসি মৌনি। আমি তোর হৃদয়ের অংশ হতে চাই। আমার ভালবাসায় তোকে সিক্ত করতে চাই, আমার ভালোবাসার চাদরে তোকে মুড়িয়ে নিতে চাই। দিবি সেই অধিকার? মৌনির কাছে মনে হলো ও স্বপ্ন দেখছে। এটা স্বপ্ন নাকি সত্যি সে বুঝতে পারছে না। তবে সে ভীষণ খুশি, কারণ সেই ছোটবেলা থেকে সে যাকে একতরফা ভালোবাসত আজ সেও তাকে ভালোবাসে। কিন্তু মৌনি সেটা কখনোই ভাবতে পারেনি। একরাশ ভালোলাগা আর লজ্জারা এসে ঘিরে ধরছে মৌনিকে। নিহাদ এখনও মৌনির দিকে উত্তরের আশায় তাকিয়ে আছে। মৌনি লজ্জামিশ্রিত কণ্ঠে আস্তে করে জবাব দিল, হ্যাঁ দিব। সাথে সাথে নিহাদের চোখে খুশির ঝলক দেখা দিল। বসা থেকে উঠে দাঁড়িয়েই খুশিতে ঝাপটে জড়িয়ে ধরল মৌনিকে। মৌনির হার্টবিট বেড়ে যাচ্ছে, এক অন্যরকম অনুভূতি হচ্ছে। মৌনি নিজেও খুশি অশ্রুর ফেলতে ফেলতে দুহাতে জড়িয়ে ধরল নিহাদকে। এভাবেই পূর্ণতা পেল নিহাদ ও মৌনির এত বছরের মনের কোণে লুকিয়ে থাকা না বলা কথাগুলো। সমাপ্ত।